হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মারিয়া আক্তার রুমা। বর্তমান আমি ইতালির নাপোলিতে বসবাস করছি। একজন মা হিসেবে আমি সবসময় চেয়েছি পরিবারের সঙ্গে সময় কাটাতে, আবার নিজের অর্থনৈতিক স্বাধীনতাও বজায় রাখতে। তাই আমি বেছে নিয়েছি একটি হান্ড্রেড পারসেন্ট হালাল taxable government register online digital marketing business. এই বিজনেসে আমি সফলভাবে ঘরে বসে পরিচালনা করতে পারছি দিনে এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে। বাচ্চাদের দেখাশোনার পাশাপাশি নিজের মতো করে কাজ করার স্বাধীনতা পেয়ে আমি এখন অনেক আত্মনির্ভরশীল হয়েছি। এই সিস্টেমে কাজ করার জন্য আপনার কোনো পূর্বের অভিজ্ঞতার দরকার নেই। আপনি যদি একজন ফুল টাইম মম হন, স্টুডেন্ট হন অথবা চাকরির পাশাপাশি প্ল্যান বি হিসেবে কিছু খুঁজছেন,
তাহলে এই সুযোগটি হতে পারে আপনার জন্য একটি গেম চ্যালেঞ্জ। আপনার যদি একটি ল্যাপটপ, স্মার্টফোন অথবা ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে খুবই সাকসেসফুলভাবে বিজনেসটি রান করতে পারবেন।
আমাদের এই বিজনেসটি ছাব্বিশটি দেশে তেতাল্লিশটি ব্রাঞ্চের মাধ্যমে পরিচালিত হচ্ছে। তাই যদি আপনি নিজের ও পরিবারের জন্য কিছু করতে চান, তাহলে আজই আমার সাথে যোগাযোগ করুন। নিচের ওয়েবসাইটে ভিজিট করুন কিংবা আমার সাথে সরাসরি ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। Thank you so much for watching.